আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে মা মেয়ে চলে গিয়েছি শাক তোলার জন্য। এই শাকগুলো আপনারা অনেকে হয়তো বা চিনেন, অনেকে চিনেন না। এগুলাকে অনেকে লেটাপেটা শাক বলে থাকে, অনেকে হাইসা বলে থাকে, এক এক এলাকায় এক এক রকমভাবে বলে থাকে। বাট এই এই শাকগুলো না খেতে অনেক অনেক বেশি মজা, অনেক ভালো লাগে। আর দেখতেও আমার কাছে অনেক বেশি সুন্দর লাগতেছে। সেই জন্য আজকে মা মেয়ে চলে গেলাম শাক উঠানোর জন্য। বেশ কয়েকদিন যাবৎ আপনাদের সাথে কোনো ব্লগ শেয়ার করি না, কারণ হচ্ছে ইদানিং আমি অনেক বেশি ব্যস্ততা ছিলাম, সেই জন্য আপনাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হয়নি। সেই জন্য আজকে ভাবলাম একটা ব্লগ শেয়ার করি, আপনাদের সাথে কথা বলি, আপনাদের সাথে কিছু একটা শেয়ার করি। অনেক দিন যাবৎ শেয়ার করা হয় না। আর অনেক দিন যাবৎ ব্লগ শেয়ার না করার জন্য আমার কাছে কিন্তু অনেক বেশি খারাপ লাগতেছে। কারণ হচ্ছে আমার কাছে আপনাদের সাথে ব্লগ শেয়ার করলে অনেক বেশি ভালো লাগে। আশা করছি একদিন আপনাদেরও ভালো লাগবে হয়তোবা। আর যাদের কাছে ভালো লাগে তারা তো আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিওগুলো দেখেন। আর যারা আপনারা আমার ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই লেটাপেটা শাক কে কে খেয়েছেন? যারা যারা খেয়েছেন তারা লাইক করবেন, আর যারা এখনও খাননি তাহলে তারা আপনারা মানে অনেকে বড় একটা জিনিস মিস করেছেন। যারা গ্রামে থাকেন আমার মনে হয় তারা অবশ্যই এই শাকটা খেয়েছেন, কারণ এই শাকটা অনেক প্রচলিত একটা শাক। এই শাকটা এমন কেউ নেই যে গ্রামের মানুষ পছন্দ করে না। আর শাক আমাদের শরীরের জন্য অনেক ভালো একটা খাবার, অনেক হেল্পফুল। সেই জন্য প্রতিনিয়তই আমাদের শাক সবজি এগুলো খাওয়া উচিত। আর যারা আমরা গ্রামে থাকি, গ্রামে থাকার উপকারিতাই হচ্ছে এটা, মানে ন্যাচারাল খাবারগুলো আমরা খেতে পারি, খাওয়া যায়। আর যারা শহরে থাকে সব কিছু টাকা হলে পাওয়া যায়, কিন্তু ন্যাচারাল যে খাবার আমি এখন গাছ থেকে তুলে এনে ধুয়ে কাটতেছি, এরকম গাছ থেকে উঠায় আনা কিন্তু হয় না। এটা এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, এগুলো সার দিয়ে মানে বিক্রি করার জন্য উৎপন্ন করে। আর আমরা এখানে বিক্রি করার জন্য না, ন্যাচারালি হয়, আমরা এটা থেকে খাই। আর নৌরা আমার সাথে এখানে দুষ্টামি করতেছে, আমি এগুলা কাটাকুটি করতেছি, আম্মুকে কেটে কুটে দিলাম। আর আম্মু এখানে রান্না করতেছে। শাকগুলাকে প্রথমত একটু পানি দিয়ে ভাপ দিতে হয়, এটা সবাই জানে শাক রান্না। তো গ্রাম সেই জন্য আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। আশা করি মানে আমার মনে হয় গ্রামকে সবাই পছন্দ করে, আবার কিছু কিছু মানুষ আছে গ্রামকে যারা পছন্দ করে না। তো আসলে গ্রামের মানুষই হচ্ছে আসলে খাঁটি মানুষ আমার মনে হয়। তো আপনারা কেন যে অপছন্দ করেন আমি নিজেও জানি না। যাই হোক, কথা বলতে বলতে শাক কিন্তু রান্না
হয়ে গিয়েছে, আর আমি এখন খেয়ে ফেলবো। আর শাকের সাথে কিন্তু শুকনা মরিচ মাস্ট বি লাগবে, শুকনো মরিচ ছাড়া শাক একদমই জমে না। আর আমি যখন খাইতেছি মানে আমার কাছে অনেক অনেক বেশি মজা লাগতেছে, মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে, সেই স্বাদ।